খেলাধুলা আমাদের অনুপ্রাণিত করার এবং জীবনের মূল্যবান পাঠ শেখানোর একটি উপায়। খেলাধুলা একটি শারীরিক ও মানসিক উভয় দিক থেকে গুরুত্বপূর্ণ কার্যকলাপ। এটি আমাদের শরীরকে সতেজ রাখতে সাহায্য করে, মনকে আনন্দিত করে এবং সামাজিক সম্পর্ক গড়ে তুলতে সাহায্য করে। খেলাধুলা বিভিন্ন ধরনের হতে পারে, যেমন দৌড়, সাঁতার, ক্রিকেট, ফুটবল, বাস্কেটবল, ভলিবল ইত্যাদি। এবারে বলি শারীরিক উপকারিতা। খেলাধুলা শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গকে সক্রিয় করে তোলে, শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, শরীরের মেদ ও অতিরিক্ত চর্বি কমাতে সাহায্য করে, হৃদরোগ, ডায়াবেটিস এবং অন্যান্য স্বাস্থ্য সমস্যা প্রতিরোধে সাহায্য করে। মানসিক উপকারিতা। খেলাধুলা মনকে সতেজ ও আনন্দিত করে, মানসিক চাপ ও উদ্বেগ কমাতে সাহায্য করে, মনোযোগ বৃদ্ধি করে এবং একাগ্রতা তৈরি করে, আত্মবিশ্বাস বৃদ্ধি করে এবং আত্মসম্মান তৈরি করে। সামাজিক উপকারিতা। খেলাধুলা দলগত কাজ করতে এবং অন্যদের সাথে সহযোগিতা করতে শেখায়, বন্ধুত্বের সম্পর্ক গড়ে তোলে এবং সামাজিকতা বৃদ্ধি করে। নেতৃত্বের গুণাগুণ বা গুণাবলী বিকাশে সাহায্য করে, নিয়ম ও শৃঙ্খলা মেনে চলতে শেখায়। খেলাধুলা একটি সুস্থ জীবন ধারণের জন্য অপরিহার্য, তাই নিয়মিত খেলাধুলা করা উচিত। খেলাধুলা এবং খেলাধুলা বিভিন্ন শারীরিক এবং কৌশলগত চ্যালেঞ্জ সহ দ্রুত শারীরিক ক্রিয়াকলাপের সাথে জড়িত। খেলাধুলা এমন একটি ক্ষেত্র যেখানে উজ্জ্বল কেরিয়ার এবং আকর্ষণীয় মুহূর্ত রয়েছে। সুতরাং এই ক্ষেত্রে আগ্রহী এবং তাদের দৃঢ় কেরিয়ার গড়তে চান এমন তরুণদের জন্য এটি খুব ভালো। যারা খেলাধুলা এবং খেলার সাথে জড়িত, তারা সাধারণত সারা জীবন সুস্থ এবং ফিট থাকেন। এটি একটি বহুমুখী উপকারী ক্ষেত্র, যা একজন ব্যক্তিকে নাম, খ্যাতি, অর্থ এবং ফিটনেস দিয়ে পুষ্ট করে। এটি একজন ব্যক্তিকে বা ছাত্রকে সুস্থ শরীর এবং সুস্থ মনও আশীর্বাদ করে। আমরা সবাই জানি যে জীবনে সাফল্যের জন্য শরীর এবং মনের সুস্বাস্থ্য অপরিহার্য। অসুস্থ লোকেরা দুর্বল এবং ক্লান্ত বোধ করে এবং এগিয়ে যাওয়ার জন্য প্রয়োজনীয় আত্মবিশ্বাস থাকে না। তাই খেলাধুলা এবং খেলার ক্ষেত্রটি খুবই সক্রিয়, কারণ এটি সুস্বাস্থ্য, আত্মবিশ্বাস এবং অর্থ নিশ্চিত করে।
ছেলে এবং মেয়ে উভয়ই এই ক্ষেত্রে আগ্রহী এবং জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ে প্রতিযোগিতায় জয়লাভের পাশাপাশি তাদের কেরিয়ার গড়ার জন্য সক্রিয়ভাবে অংশগ্রহণ করে। ছেলে এবং মেয়েরা তাদের আগ্রহ অনুসারে বাড়িতে, প্রশিক্ষণ কেন্দ্রে বা স্কুল দৌড়ে সাঁতার, লাফানো, আলোচনা, জ্যাভলিন নিক্ষেপ ইত্যাদি অনুশীলন করে। এখন তো বেশিরভাগ ছাত্রছাত্রীরা সময় পাচ্ছে না খেলাধুলা করতে, বিকেলে টিউশন জন্য বা খেলার মাঠ নেই বলে। বেশিরভাগ ছাত্রছাত্রীরা ইনডোর গেম ইনভলভ হয়ে যাচ্ছে, মোবাইল গেমের মধ্যে ইনভলভ হচ্ছে। খেলাধুলা বলতে গেলে মাঠে বাচ্চারা খেলেই না বলতে গেলে। বলতে গেলে খেলাধুলা জাতিকে একদিকে যেমন দেয় স্বাস্থ্য ও মানসিক আনন্দ, অপরদিকে তেমনি দেয় সম্মান। কাজেই দেহ ও মনে একটি স্বাস্থ্যবান জাতি কেবল খেলাধুলাই নয়, সভ্যতার সফল ক্ষেত্রেই রাখতে পারে কৃতিত্বের স্বাক্ষর। আমার এই ভিডিওতে ভুল ত্রুটি থাকতে পারে, আপনারা সবাই মার্জনা করে দেবেন। Thank you সবাইকে।